খানার হত্যাকাণ্ড, 13 সালের শাপলা হত্যাকাণ্ড, 21 সালের হেফাজতের হত্যাকাণ্ড, 24 সালের বৈষম্য বিরোধী ছাত্রদের উপর পরিচালিত গণহত্যাকাণ্ড, এই সকল হত্যাকাণ্ডের দোসর শেখ হাসিনা এবং তার খুনি মন্ত্রিসভা এবং তার সকল খুনি প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদেরকে আইনের আওতায় এনে তাদের দৃষ্টান্তমূলক বিচার নিশ্চিত করতে হবে। সেই বিচারের দৃশ্যমান অগ্রগতি বাংলার মানুষ দেখতে চায়। এই দুটি কাজ করার পরে 3 নম্বর কাজ হলো একটি ফ্রি ফেয়ার ইলেকশনের জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা। আমরা বর্তমান সরকারকে আহ্বান জানাই, আপনারা আপনাদের সময় এবং আপনাদের হায়াত ফুরিয়ে আসছে, তাড়াতাড়ি আপনারা দায়িত্ব পালনে মনোনিবেশ করেন। নিজের নিয়মিত দায়িত্ব বাদ দিয়ে বাংলাদেশের আবহমান কাল থেকে চলে আসা ধর্মীয় ঐতিহ্য এবং সংস্কৃতির বিরুদ্ধে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানদের অভিন্ন ধর্মীয় সংস্কৃতির বিরুদ্ধে জাতিসংঘের মানবাধিকার কমিশন নামক সমকামী কমিশনকে বাংলাদেশে এনে তাদেরকে প্রতিষ্ঠিত করবেন। এদেশের ধর্মপ্রাণ সকল ধর্মের মানুষ ঐক্যবদ্ধভাবে আমরা সেটা রুখে দাঁড়াবো। আপনারা কাদিয়ানীদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য মানবাধিকার কমিশনকে বাংলাদেশে ডেকে আনবেন, এদেশের মানুষ সেটা বরদাস্ত করবে না। কাজেই মানবাধিকার কমিশন নামক সমকামী কমিশন বাংলাদেশ থেকে তল্পি তল্পা গুটিয়ে পালিয়ে যেতে হবে। ইনশাআল্লাহ আমরা জেগে আছি, আপনারা জেগে থাকবেন তো? হে আমার ছাত্র জনতা, আমি তোমাদেরকে বারবার বলি, তোমরা যদি জেগে থাকো, বেঁচে থাকবে বাংলাদেশ। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে মেহনতি মানুষের প্রতীক রিকশা নিয়ে 300 আসনে আমাদের প্রতিনিধিরা আপনাদের সামনে হাজির হবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমরা দেশ, দেশের স্বাধীনতা, ইসলামের প্রশ্নে কোন শক্তির সামনে মাথা নত করবো না, আপোষ করবো না ইনশাআল্লাহ। আপনারা তাকবীর! কোন মার্কা আছে? থেকে তেঁতুলিয়া, জোরসে বলো, মামুনুল হকের, আলেম ওলামার, ছাত্র জনতা, নাগরিক হকের, আবার জোরে, নারায়ে তাকবীর।
আজকের এই সংক্ষিপ্ত পথসভায় আপনারা এই বিপুল পরিমাণ মানুষ উপস্থিত হয়ে আমাদেরকে প্রেরণা জুগিয়েছেন, অনুপ্রাণিত করেছেন। আপনাদের সাহস নিয়ে ইনশাআল্লাহ আমরা সামনের দিকে এগিয়ে যাব। দোয়া করবেন যেন যেই কথাগুলো বললাম, আমরা জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমাদের এই প্রত্যয় এবং শপথের উপর যেন আমরা অটল এবং অবিচল থাকতে পারি। আল্লাহ আমাদের সহায় হন, সাহায্য করুন। نصر من الله وفتح قريب. وآخر دعوانا أن الحمد لله رب العالمين.